কিভাবে হলো বিচ্ছিন্নতাবাদী কেএনএফ নেতা নাথান বমের উত্থান? আজকে নাথান বমের উত্থানের পেছনের কারিগর কে? কোথা থেকে আসে এই বিচ্ছিন্নতাবাদীদের অর্থ? এসব নিয়েই আমাদের আজকের অনুসন্ধান। Bangladesh এর অন্যতম ক্ষুদ্র নৃগোষ্ঠী লারমা সম্প্রদায়ের সদস্য জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা, সংক্ষেপে সন্তু লারমা, Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়নের রাজনীতিতে জড়িত হন। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে তিনি খাগড়াছড়ি জেলার মহালছড়ি থানার একটি স্কুলে শিক্ষকতা শুরু করেন। উনিশশো ছেষট্টি সালে তিনি জনগণকে রাজনৈতিকভাবে সচেতন করার জন্য পার্বত্য chattogram ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গঠনে ভূমিকা রাখেন। উনিশশো বাহাত্তর সালে গঠিত পার্বত্য chattogram জনসংহতি সমিতির প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন সন্তু লারমা। তার ভাই মানবেন্দ্র নারায়ণ লারমা ছিলেন এর সাধারণ সম্পাদক। নিয়মতান্ত্রিকভাবে তাদের বিভিন্ন দাবি আদায় সম্ভব হবে না মনে করে উনিশশো তিয়াত্তর সালে তারা সংগঠনের সামরিক শাখা শান্তি বাহিনী গঠন করেন এবং সশস্ত্র সংগ্রাম করার সিদ্ধান্ত নেন। উনিশশো পঁচাত্তর সালে সন্তু লারমা আত্মগোপনে যান। সেই বছরেই ছাব্বিশ অক্টোবর তিনি গ্রেফতার হন। উনিশশো আশি সালে সারাপান এবং উনিশশো একাশি সালে আরও একবার গ্রেপ্তার হয়ে মুক্ত হওয়ার পর আবার তিনি আত্মগোপন করেন। এ সময় সংগঠনের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি হয়। প্রাথমিকভাবে সমঝোতা হলেও উনিশশো বিরাশি সালে অপর গ্রুপের আক্রমণে নিহত হন মানবেন্দ্র লারমা ও আরও আটজন। সন্তু লারমা দল পুনর্গঠনের কাজ শুরু করেন। তিনি ভারপ্রাপ্ত সভাপতি নির্বাচিত হন। অন্য দলটি পিছু হটতে থাকে এবং উনিশশো পঁচাশি সালের মে মাসে আত্মসমর্পণ করে। সে বছর অনুষ্ঠিত সংগঠনের জাতীয় সম্মেলনে কেন্দ্রীয় কমিটি গঠিত হয়, যার সভাপতি নির্বাচিত হন সন্তু লারমা। সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয় সংগ্রামের পাশাপাশি সরকারের সাথে সংলাপের প্রক্রিয়া অব্যাহত রাখা হবে। সরকারের সাথে বিভিন্ন সময় মোট ছাব্বিশটি বৈঠক অনুষ্ঠিত হয়। অবশেষে উভয় পক্ষ কিছুটা নমনীয় হলে উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর পার্বত্য chattogram শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। শান্তি চুক্তির পর সন্তু লারমা উনিশশো নিরানব্বই সাল থেকে প্রতিমন্ত্রীর পদমর্যাদা ও সুযোগ সুবিধা ভোগ এবং জাতীয় পতাকা সম্বলিত গাড়িতে যাতায়াত করলেও আজ পর্যন্ত তিনি Bangladesh এর পরিচয়পত্র গ্রহণ করেননি বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। তবে সর্বশেষ সংবাদ অনুযায়ী দু হাজার একুশ সালে তিনি Bangladesh এর নাগরিকত্ব নিয়েছেন বলে জানা যায়।
সম্প্রতি সমগ্র জাতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ উদযাপন করেছে, অথচ সরকারি বরাদ্দে পরিচালিত তার নেতৃত্বাধীন আঞ্চলিক পরিষদকে আজ পর্যন্ত বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে একটি কর্মসূচিও গ্রহণ করতে দেখা যায়নি। এরপরও কি বলা যায় সন্তু লারমা বা জেএসএস Bangladesh এর সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি অবিচল আনুগত্য পোষণ করে? মূলত এই সব কর্মকাণ্ডের মাধ্যমে তিনি বিচ্ছিন্নতাবাদ পোষণ করা বিভিন্ন গোষ্ঠীর উত্থানকে ত্বরান্বিত করেছেন। সাম্প্রতিক সময়ে আলোচনায় আসে Kukichin ন্যাশনাল ফ্রন্ট ও কেএনডি এর সভাপতি নাথান লঞ্চিও বম বা নাথান বমের নাম। পেশায় জুম চাষি বাবা জওতন লঞ্চিও ও গৃহিণী মা মৃত রৌকিল বমের পাঁচ ছেলে ও এক মেয়ের মধ্যে সবার ছোট Nathan বম সন্তু গ্রুপের পাহাড়ি ছাত্র পরিষদে যোগ দেওয়ার কারণে তার পড়াশোনার দায়িত্ব নেন সন্তু লারমা। সন্তু লারমা তার পড়াশোনার দায়িত্ব নেয়ার পর এবং পাহাড়ি ছাত্র পরিষদ বা পিসিপিতে সক্রিয়ভাবে যোগ দেওয়ার পর তার জীবন ও তার পরিবারের জীবনধারা পরিবর্তন হয়ে যায়। পরিবারের অনেক সদস্য সরকারি চাকরি পান। তিনিও Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ থেকে বিএ অনার্স ও এম এ পাশ করার পর লন্ডন থেকে আর্কিটেকচার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেছেন। সন্তু লারমার অর্থ সহযোগিতা ও জঙ্গি কাজে লিপ্ততা নাথান বমকে উচ্চবিলাসী করে এবং বেপরোয়া জীবন থেকে সন্ত্রাসী সংগঠন তৈরি ও বিচ্ছিন্নতাবাদের দিকে ধাবিত করে। একসময় পিসিপির অন্যতম সক্রিয় সদস্য সন্তু লারমার আস্থাভাজন দিনে দিনে বাঙালি ও সেনাবাহিনীর বিরুদ্ধে মনোভাব পোষণ করে গড়ে উঠতে থাকে। খাগড়াছড়ি জেলার চেঙ্গি স্কোয়ারের পাশে নির্মিত তথাকথিত জুম্ম জাতির পিতা এম এন লারমার ভাস্কর্যটি তৈরির অন্যতম কারিগর ছিলেন তিনি। এ কাজের জন্য পিসিজেএসএস সভাপতি সন্তু লারমা তাকে ভূয়সী প্রশংসা করেন বলে জানা যায় এবং তাকে এ পর্যায়ে আসতে ভূমিকা পালন করেন। এ কাজের পারিশ্রমিক ও সম্মান হিসেবে সন্তু লারমা নাথান বমকে কোটি টাকা পুরস্কৃত করেন, যার কারণে নাথান বমের পৃষ্ঠপোষক বা সৃষ্টির পেছনের কারিগর বলা হয় এই সন্তু লারমাকে, যা বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে। নিজের ক্ষমতা প্রাপ্তির লোভ এবং বহিঃশক্তির মনোবাসনা পূরণের জন্য নাথান বম ধীরে ধীরে নিজের অধীনস্থ সংগঠনের দিকে আগান এবং এরই ধারাবাহিকতায় তিনি প্রথমে কেএনডি গঠন করেন। জানা যায়, আনুমানিক দু হাজার আট সালে তিনি নিজস্ব বম জাতিসহ ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তার উন্নয়নকল্পে Bangladesh সরকারের কাছে বিভিন্ন দাবি পেশ করেন। এ প্রেক্ষাপটে তিনি নিজেকে সভাপতি করে রুমা উপজেলা সদরে Kukichin ন্যাশনাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নামে সমাজ কল্যাণমূলক সেন্ট্রাল প্রতিষ্ঠান গড়ে তোলেন। পরবর্তীতে আটাইশ জুন দু হাজার পনেরো খ্রিস্টাব্দে রুমা উপজেলা সমাজসেবা অধিদপ্তর থেকে স্বেচ্ছাসেবী সংগঠনের নামে রেজিস্ট্রেশন করা হয়, যার নিবন্ধন নম্বর দুইশো ছয়ষট্টি বাই দু হাজার পনেরো। স্বেচ্ছাসেবী সংগঠনটির খোলসের আড়ালে দু হাজার সতেরো সালে Nathan_bom নিজেকে সভাপতি করে কেএনএফ নামে একটি সশস্ত্র সংগঠন গঠন করেন। এই সংগঠনের মূল উদ্দেশ্য পার্বত্য chattogram এর সীমান্তবর্তী অঞ্চলসমূহে অন্তত এগারোটি উপজেলা নিয়ে একটি পৃথক রাজ্য বা জৌল্যান্ড গঠন করা, যদিও তার শেষ লক্ষ্য হল একটি রাষ্ট্র গঠন। Nathan_bom ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তার অন্তত ছয়টি উপজাতির প্রতিনিধি হিসেবে দু হাজার আঠারো সালে বান্দরবন সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণের জন্য বান্দরবন জেলা নির্বাচন অফিসে মনোনয়ন ফর্ম জমা দেন, কিন্তু জমাকৃত ডকুমেন্টস ত্রুটিপূর্ণ হওয়ায় তার মনোনয়নপত্র নির্বাচন কমিশন কর্তৃক বাতিল ঘোষণা করা হয় বলে জানা যায়। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, এই Nathan_bom সৃষ্টির পেছনে যেমন ছিল জেএসএস সভাপতি সন্তু লার্মা, তেমনি আর্থিক সহযোগিতা দিয়েছেন কতিপয় বিদেশি দাতা সংস্থা। তাদের মদতপুষ্টে এবং পৃষ্ঠপোষকতায় মিয়ানমার, মিজোরাম এবং এদেশীয় বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠনের দলছুট সশস্ত্র সদস্য ও নেতাকর্মীদের দিয়ে কেএনএফ গঠিত হয়। এরপর বান্দরবন জেলার গহীন অরণ্যকে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বেছে নেয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেএনএফ সন্ত্রাসীদের সশস্ত্র ভিডিও প্রচার এবং kuki_chin রাজ্য গঠন করার দাবির পর সেনাবাহিনী তথা আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসে তারা। সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় অবশেষে বিচ্ছিন্নতাবাদী সংগঠনটি কোণঠাসা হয়ে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সংগঠনের সভাপতি Nathan_bom পালিয়ে যায়। স্থানীয় সূত্রে Nathan_bom-এর সঠিক অবস্থান জানা যায়নি। তিনি প্রায়ই স্থান পরিবর্তন করেন। তিনি প্রায়শই লন্ডন সহ ইউরোপিয়ান অনেক দেশ ভ্রমণে যান। তিনি একাধিকবার রুমা বা বিলাইছড়ি সীমান্তবর্তী কেএনএফের গোপন আস্তানায় অবস্থান করেছেন বলেও জানা যায়। বর্তমানে তার অবস্থান পার্শ্ববর্তী কোনো রাজ্যে বলে জানা গেছে। তিনি সুদানের দ্বৈত নাগরিকত্বও নিয়েছেন বলে এলাকায় জনশ্রুতি রয়েছে। ভবিষ্যতে যদি কেউ kuki_chin_National_Front-এর মতো রাষ্ট্রের বিরুদ্ধে দুঃসাহস প্রদর্শন করে, তাদেরও বিষদাঁত উপড়ে ফেলবে আমাদের নিরাপত্তা বাহিনী, যা এদেশের আপাময় জনগণ প্রত্যাশা করেন।